পাসপোর্ট অফিস মানি একসময় ছিল দালালের হাঁকডাক, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের কষ্টের প্রতিচ্ছবি। যেই কেউ পাসপোর্ট করতে যেত ঘিরে ধরত এক ঝাঁক দালাল, চোখের ইশারা, চাপা গলায় প্রলোভন আর সমাধানের মিথ্যে আশ্বাস। একটা পাসপোর্ট মানে যেন এক যন্ত্রণার নাম। পাঁচই আগস্টের পর বদলে গেছে দৃশ্যপট। পাসপোর্ট অফিস পেয়েছে নতুন এক রূপ। মেজর জেনারেল নুরুল আনোয়ারের নেতৃত্বে এখন দেশের নাগরিকরা পাচ্ছেন স্বচ্ছ, সহজ আর ভোগান্তিহীন পাসপোর্ট সেবা।
না, আমি অ্যাকচুয়ালি কোনো হয়রানির শিকার হইনি বা কোনো দালাল আমাকে অ্যাপ্রোচ করেনি বা এরকম কোনো কিছু হয়নি। আগে তো আমি অ্যাকচুয়ালি দেখি নাই, মানে করতে আসি নাই, তবে আগে শুনেছি যে হচ্ছে দালালের বিভিন্ন বিষয় আশয় ছিল আর কি, দালাল দালাল আসতো বা অ্যাপ্রোচ করতো, দালাল তো না করলে আর কি হইতো না, বাট এখানে আমি খুবই স্মুথলি করে ফেলছি।
আসছি পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য। জি না, কোনো হয়রানির শিকার হয় এই পর্যন্ত আমি আসছি আপনার পাঁচ সাতবার। এখন একদম কোনো দালাল টালাল কিচ্ছু নাই, যার যার টাকা সে ব্যাংকে জমা দিয়ে। জি জি, এখন ভালোভাবে ইয়ে করা যায়। আমি তেরো দিনে পাসপোর্ট পেলাম। টোকেন আছে, টোকেন মাধ্যমে ডাকে, টোকেন ডাকার সাথে সাথেই দিয়ে দেয়।
ঢাকার আগারগাঁয়ে অবস্থিত বিভাগীয় পাসপোর্ট অফিসে এখন চলছে শৃঙ্খলা আর নজরদারি। দালালের দৌরাত্ম্য ঠেকাতে নেওয়া হয়েছে কড়া ব্যবস্থা। চিহ্নিত দালালদের ছবি সাঁটানো হয়েছে দেয়ালে, দেখলেই বোঝা যায় দালালদের আর ঠাঁই নেই পাসপোর্ট অফিসে। পাসপোর্ট করতে এখন আর দালাল নয়, দরকার শুধু কয়েকটা সহজ ধাপ। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে অনলাইন ফর্ম পূরণের পর প্রিন্ট দিয়ে জমা দিতে হবে নির্ধারিত ফি। তারপর নির্ধারিত তারিখে অফিসে গিয়ে ছবি, আঙুলের ছাপ আর স্বাক্ষর দেওয়ার পরে তথ্য যাচাই বাছাইয়ের পরে এস এম এসে জানিয়ে দেওয়া হবে পাসপোর্ট উত্তোলনের দিন। শেষ ধাপে শুধু রিসিপ্ট স্লিপ দিয়ে সংগ্রহ করতে হবে পাসপোর্ট।
প্রিভিয়াস পাসপোর্টটা এক্সপায়ার্ড হয়ে গেছে, সো that's why হচ্ছে আমি আবার নতুন করে রিনিউ করার জন্য আসছি। আমার কাছে খুব একটা খারাপ মনে হয় নাই, বাট আমার কাছে মনে হচ্ছে যে যদি বুথগুলো একটু বাড়ানো যায় সেক্ষেত্রে হয়তো বা মানুষের ভোগান্তি একটু কমবে আর কি। কারণ দেখা যাচ্ছে অনেক বড় সিরিয়াল, চারজন পাঁচজন করে ডাকতেছে, তো সেক্ষেত্রে বুথ যদি বাড়াই, কাউন্টার যদি বাড়াই, এটা আরও মনে হয় যে খুবই স্মুথ হয়ে যাবে। না, আমি জাস্ট মাত্র জমা দিয়ে এসেছি, most probably after seven days I will get that. এখানে ইস্যু ডেট এখনো লিখে নাই, ইস্যু ডেট লেখা নাই। কোনো হয়রানির শিকার হয়েছে না? এরকম কোনো কিছু হয়নি।
অফিস জুড়ে ছড়িয়ে আছে আনসার সদস্যদের সরব উপস্থিতি। কে কোথায় যাবেন, কোন সেবা কোথায় মিলবে, সবকিছু তারা এক নজর দেখে বুঝিয়ে দিচ্ছেন, বলেও দিচ্ছেন স্পষ্ট করে। পাসপোর্ট অফিসে এখন যেন এক নতুন ভোর। শৃঙ্খলা, স্বচ্ছতা আর নিরাপত্তার ছোঁয়ায় এই পরিবর্তন যেন হয়ে উঠেছে সরকারি সেবা ব্যবস্থার নতুন আদর্শ। দালাল মুক্ত পাসপোর্ট অফিস, এটাই হোক নতুন বাংলাদেশের চিত্র। Saimum Anam Sajid, Sonali news.